এ খাটো বাবু এখানে শোন,
কি বলছেন ভাই?
তোর বাপ হয়েছে এই গ্রামের মোড়ল, তোর কি কোনদিন বিয়ে শাদী দেবে না?
তাই তো রে ভাই, আমার একটা বিয়ে শাদী করার দরকার।
তুই যে বাটখারা মানুষ, তোর কোনদিন বিয়ে হবে না।
আচ্ছা আমিও দেখবো আমার বিয়ে হয় কি না হয়। এলাকার সব জায়গায় সুন্দরী মেয়ে আমার বউ হবে। আব্বা, তুমি নাকি এলাকার মড়ল?
সেটা তো সবাই জানে, আমি সোহেল এলাকার মোড়ল। কি হয়েছে বল?
তাহলে তোমার ছেলের বিয়ে হয়েছে না কেন?
বাপ, তোর মতো বাটকার ছেলেকে আবার কে বিয়ে করবে? তাতে আবার তোর চেহারা কালো।
আমি ওসব কিছু জানিনি, তুমি এলাকার মড়ল, আমি এলাকার সুন্দর মেয়ের সাথে বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি তোর জন্য কি করতে পারি। শালা ছেলে তো বি করবে বলছে, ছেলেও আবার বাটখারা। দেখা যাক কি করি। তৌফিক ঘটককে একটা ফোন দিই। হ্যালো, আমি মডল বলছি। আমার ওই বাটখারা ছেলে আছে, ওর বিদ্যা লাগবে, তুই আমার বাড়িতে চলে আয়।
মডল সাহেব বলেন,
ঘটক সাহেব আইলেন?
আপনার বলে কোন জরুরি কাজ আছে এটা ডাকলেন?
জরুরি কাজ বলতে গেলে আমার একটা সে বাটখারা ছেলে আছে, অনেক একটা বিশ্ব সুন্দর একটা বউ লাগবে, আপনি কি পারবেন আনতে?
মডল সাহেব, আপনার ওই বাটখারা ছেলে বিধি হয়তো সমস্যা।
শোনো ঘটক, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, টাকা পয়সা তো আমার মডেলের কোনো কম নাই, তাও তোমাকে আমার ওই বাটখার ছেলের বিদ্যা লাগবে।
ঠিক আছে, সমস্যা নাই, একটা সুন্দর মেয়ে আছে ওই পাড়াতে, আমি দেখছি।
ঘটক সাহেবের নাকি একটা চেয়ার নিয়ে গেছে, যা। ঘটক সাহেব বসেন তো। খালি আপনার সাথে ওই কথাই রইলো, একটা ভালো দিন দেখি আর একটা ভালো মেয়ে দেখি আমার সাথে বিটা দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, আজকের মতো উঠি। শোন তো ঘটক সাহেবকে বলি তোমার নাকি একটা সুন্দর মেয়ে দেখেছি, যাও রেডি আসো, মেয়ে দেখতে যাবো।
আচ্ছা ঠিক আছে।
চ মেয়েটা দেখে আসি।
মন্ডল ভাই আছেন?
কে?
ঘটক মশাই।
হ্যাঁ, আপনার মেয়ের
কি হলো? আপনার মেয়ের ভিড় কত ছিল?
হ্যাঁ ছিল তো। মডল সাহেব এসে, মডল সাহেব ছেলে এসে।
শোভা, সোহাগীকে নিয়ে আসো যাও।
চোখ তুলে দেখো না কে এসেছে।
Oh my
আসলেও আমার বউ সুন্দরী।
মডেল সাহেব, মেয়ে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ঘটক সাহেব, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, কোনো সমস্যা নাই।
বাপ, মেয়েকে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ চাচা, আমার মেয়ে পছন্দ হয়েছে।
না বাপ, খাও।
মডেল সাহেব, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, যদি পারেন বিয়েটা আজকে বাড়াইলে ভালো হতো।
আচ্ছা মড়ল সাহেব, কোনো সমস্যা নাই, বিয়ে আজকেই হবে।
শোলমারি নিবাসী রফিক মণ্ডলের মেয়ের সাথে 1036 টাকা দেনমোহরে বিবাহ ধার্য হয়েছে। তুমি কি কবুল?
কবুল।
আবার বলো কবুল।
কবুল।
আবার বলো কবুল।
কবুল।
মা, তুমি কি এই বিয়েতে রাজি আছো? রাজি থাকলে বলো কবুল।
কবুল।
আবার বলো কবুল।
কবুল। আব্বা ভালো থাকো, চলে গেলাম।
আচ্ছা, ভালোই থাকো।
যাও মা, ঘরে যাও।
শোনো, তুমি আমার কাছে আইবা না।
কেন?
তোমার মতন বাটখারার সাথে আমি সংসার করতে পারবো না গো।
যেভাবেই হোক তোমার সাথে আমি বাসর রাত করব।
খাসি, তুই আমার হাতে বাসরাত করবি? এই দেখে।
আব্বা, এ আব্বা,
কি হয়েছে বাবু?
আমাকে নাতি মেরেছে।
কে লাথি মারলো তোমাকে?
তোমার বৌমা।
এ কি বলছো বাপ তুমি?
এ কি বলছো বাবু তুমি?
তোমার তো এখনো বিয়ে হইলো না, আমার বৌমা এসে তোমাকে লাথি মারলো।
তোমার তো এখনো বিয়ে দিতে পারলাম না, আমার বৌমা তোমাকে লাথি মারলো।
হ্যাঁ, তুমি যে আমার বিয়ে দিলা।
তোমার বিয়ে কখন দিলাম? তোমার বিয়ে হয়নি বাপ এখনো। তুমি স্বপ্ন দেখি খাট থেকে পড়ে গেছো।
তাহলে আমার বিয়ে হয়নি?
না বাপ, তোমার বিয়ে হয়নি।
আ।